যদি ট্রেনের ইঞ্জিনের সঙ্গে যদি ডাব্বাটা লাগানো থাকে, ওই ডাব্বার ভিতরে আপনি টিকিট লইয়া যখন উঠবেন, এই ডাব্বাটা ইঞ্জিনের সঙ্গে মিলে গেলে, সংযুক্ত হয়ে গেল, টেনে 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 আপনাকে গন্তব্যস্থলে পৌঁছাইয়া দিবি। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা যদি পৌঁছতে হয়, আমার ভালোবাসা তো যদি তোমরা লাভ করতে হয়, তাহলে তোমাদের একটা ইঞ্জিন ধরা লাগবে। ইঞ্জিন ছাড়া তোমাদের ডাব্বা আমি পর্যন্ত পৌঁছবে না। আমার কাছে পৌঁছতে হলে যেইভাবে ইঞ্জিনের সঙ্গে ডাব্বা লাগায় প্যাসেঞ্জার দিয়ে ঢাকায় পৌঁছে, আপনি যদি রসুলকে ধরতে পারেন, আমার আল্লাহর কাছে পৌঁছা সহজ হইয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। মাইয়িতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। পরিষ্কার বলি, মাইয়িতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। এই জিনিসটা ইহুদি খ্রিস্টানরা ভালো করে বুঝছে। তারা চিন্তা করে দেখলো, মুসলমানকে যদি অধপতিত করতে হয়, মুসলমান যুবককে যদি নষ্ট করতে হয়, মুসলমানদেরকে যদি আমি ঈমান হারা করতে হয়, আল্লাহর বিপদকে নিয়ে গিয়ে বুঝাইলে হবে না, দুনিয়ার কোনো কিছু তাদেরকে বুঝাইলে হবে না, কিন্তু তাদের কলবের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ আছেন। যদি মুহাম্মদ থেকে তাদেরকে তাড়াইতে পারি, মুহাম্মদ থেকে তাদেরকে সরাইয়া দিতে পারি, তাহলে তাদেরকে ঈমান হারা করা সহজ হইয়া যাবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য লিখিতভাবে তারা মুসলমানের বিপক্ষে তারা যুদ্ধ শুরু করেছে, বক্তব্য শুরু করেছে, মুনাফিক তৈরি করেও তারা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আমি ভারতে প্রোগ্রামে ছিলাম, আমাকে একজন দিল, শিলচর টাউনে একটা প্রোগ্রাম করতেছি, একটা বই আমার হাতে দিল, বই মধ্যে লেখা রঙ্গিলা রাসূল। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি করলাম রসুলকে রঙ্গিলা রাসূল বলে লিখলো, এটা খুন কালফিট। দেখা যায় দেখা যায় তাদের আর ঘষাঘষি কোনো জায়গা নাই, মুহাম্মদের সঙ্গে ঘষাঘষি। আরে বেদিন কেন? কিছুদিন আগে দেখলেন না স্যাটানিক ভার্সেস লিখেছে মুসলমানের বাচ্চা। নাউজুবিল্লাহ বলেন। সলমান রুশদি এহুদি খ্রিস্টানের টাকা খাইয়া রসুল পাকের বিপক্ষে স্যাটানিক ভার্সেস লিখেছে, মুসলমানদের আন্দোলনে এখনো জেলখানায় আছে। ঠিক না বেঠিক? বর্তমান যুগে স্যাটানিক ভার্সেসের রাইটার এটাকে ক্যান্সেল করে দিলাম, রঙ্গিলা রাসূলের রাইটারকে ক্যান্সেল করে দিলাম। বর্তমান নেটের যুগে মোবাইলের মধ্যে, ইউটিউবে, ফেসবুকে আপনি যখন হাত দিবেন, দেখবেন আলিম রূপধারী কিছু লোক, বড় বড় ডিগ্রি, কিন্তু আমার নবীর সামনে বেয়াদবের মতো কথা বলে। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক?
ওদেরকে ইহুদিরা টাকা খাওয়াইয়াছে, মুহাম্মদ থেকে সরাইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। আমার নবী বলেন, উম্মতেরা ভালো করে তোমরা স্মরণ রাখো, ভালো করে তোমরা ইয়াদ রাখবা, ভালো করে তোমরা পদক্ষেপ নিবা, হুশ করে চলবা। দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা যতই তারা আন্দোলন করুক, যতই চক্রান্ত করুক, আমি মুহাম্মদকে যারা অন্তরে জায়গা দিয়েছে, ওরে আমি মুহাম্মদকে যারা অন্তরে জায়গা দিয়েছ, তাদের ঈমান কোনদিন তারা নষ্ট করতে পারবে না। ঠিক না রে কি? এই জন্য আল্লাহ পাক উম্মত আর নবীর মধ্যে একটা কানেকশন, যে গভীর কানেকশন কোরআনে পাকে বলে দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহু আকবার বলেন। আবার আল্লাহ জানাইয়া দিলেন, দুনিয়ার এক লক্ষ চব্বিশ হাজার মতান করে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই জমিনের মধ্যে চলে গিয়েছেন, কিন্তু মুহাম্মদের উম্মতেরা আমার মুহাম্মদকে এত বেশি ভালোবাসে, তাদের আপনজন যে আছে এর চেয়ে গভীর গভীর আরো বেশি আরো বেশি অন্তরের অন্তর থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতেরা তাকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। অন্তরের অন্তঃস্থল রাসূলুল্লাহ, ঠিক না বলেন? এই যদি প্রেম না থাকে নমাজও পড়তে মজা লাগবে না। লক্ষ্য রাখেন, আসল জায়গায় যাব। নমাজ পড়তে মজা লাগবে না যদি রসুলের অন্তরে ভালোবাসা তোমার সৃষ্টি না হয়। রোজা রাখতে ভালো লাগবে না, ও যুবক ইসলামের কাজ করতে ভালো লাগবে না, ওয়াজ মাহফিল করতে ভালো লাগবে না, মা বাবাকে খেদমত করতে ভালো লাগবে না, আদর্শবান হইতে ভালো লাগবে না। কারণ নবী যদি তোমার অন্তরে না থাকেন তুমি মজা পাবে না, স্বাদ পাবে না। আর যদি আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে মনে প্রাণে যদি তুমি এইভাবে আশিক আর মাসুকের মতো যদি অন্তরের মধ্যে জায়গা দিতে পারো রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব আমলে মজা দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বড় সাই নেই আমার ফুলতলি সাহেব কিবলা, আমার সরে তাজ ফুলতলি সাহেব কিবলা নালায়ে কলন্দরের মধ্যে বড় সুন্দর করে এই কথাটাকে উনি এনেছেন। একদিকে শেরের কিতাব, অপরদিকে কোরআন শরীফের দলিল। কি? হুব্বে ইউসুফ দিল জুলাইখা কা জালা কাম গো খাতির আহমদ জালা হুব্বে আহমদ বন গিয়া। আল্লাহু আকবার বলেন। ফুলতলি সাহেব কিবলা আশিকে রাসূল ছিলেন, রাসূলের এশকের একটা মাপকাঠি দিলেন।
রাসূলের উম্মতেরা, কিভাবে রাসূলকে তোমরা ভালোবাসা দিতে হবে মেনে নাও। কোরআন শরীফ বাইর করে দেখো, কোরআনের ভিতরে ইউসুফ আর জুলেখার ঘটনা লেখা আছে, আছে না নাই? জোরে বলে আছে না নাই? সূরা ইউসুফের মধ্যে কি পরিমাণ ভালোবাসার অন্তর লইয়া ইউসুফ জুলেখাকে ভালোবেসেছে, কি পরিমাণ ভালোবাসার অন্তর লইয়া জুলেখা ইউসুফকে ভালোবেসেছে। এই যে অন্তরের একটা টান, অন্তরের একটা ভালোবাসার টান, তারা যদি ইউসুফ যে অন্তর দিয়া জুলেখাকে ভালোবাসা দান করলো, জুলেখা যে অন্তর দিয়া ইউসুফকে ভালোবাসা দান করলো রে, তোমরা তো নবীর উম্মত দাবি করো ও যুবকেরা, তোমরা তো নবীর উম্মত দাবি করো রে, ইউসুফের মতো অন্তরকে তুমি নবীর জন্য বানাইতে পারো না, জুলেখার মতো অন্তরকে তুমি নবীর জন্য বানাইতে পারো না। যদি নবীর জন্য বানাইতে পারো তোমার বেড়া পার হইয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। পারবেন বানাইতে? ইউসুফ জুলেখার অন্তর রসুলের জন্য বানাইতে পারবেন? দেখি কারা কারা রসুলকে ভালোবাসা দিতে দিবেন। মারহাবা, এই ভালোবাসা তো জান্নাতে যাবেন, ঠিক না বেঠি? রসুল তো বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। আলহামদুলিল্লাহ। রাসূল বললেন, উম্মত, যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমার আপন মা বাবার চেয়ে বেশি ভালো না বাসবে, তোমার ছেলে মেয়ের চেয়ে বেশি ভালো না বাসবে, তোমার সন্তানের চেয়ে বেশি ভালো না বাসবে, তোমার সম্পদের চেয়ে বেশি ভালো না বাসবে, পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে বেশি ভালো না বাসবে, তোমার ঈমানই পরিপূর্ণ হবে না। আল্লাহু আকবার। রাসূল তো আপনাকে দিয়ে দিলেন মাপকাঠি। তাইলে রাসূলকে আমরা প্রাণ খুলে ভালোবাসতে, সম্মান দিতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? কারা কারা ভালোবাসতে রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছেন সব, ঠিক না রে ঠিক? কি পরিমাণ ভালোবাসা মুখ দিয়ে দিলে হবে না, অন্তর দিয়ে দিতে হবে। সাহাবায়ে কেরামরা যেই ঈমান দিয়া, যেই মাপকাঠি দিয়া রসুলকে সম্মান করেছেন, আদব করেছেন, ইজ্জত দিয়েছেন, ভালোবেসেছেন, তাদের মাধ্যমে মাপকাঠি ঠিক করতে হবে, ঠিক না রে? আর শুধু রসুল তোমাকে ভালোবাসি, আর সুযোগ পাইলে বললাম আমার বড় ভাই মতো, নাউজুবিল্লাহ বলেন। রসুল তোমাকে ভালোবাসি, তুমি যুবতী মেয়ে পাইলে না, বৃদ্ধা খাদিজাকে বিবাহ করলা, নাউজুবিল্লাহ বলেন। রসুল তোমাকে ভালোবাসি, কুস্তিগিরের মতো তোমার ডেউ ডেউ ফের দেখেছি, নাউজুবিল্লাহ বলেন। এই যে কিছু টুকি টুকি শব্দ, এইগুলাকে বলা হয় তনকির।
আমরা জানি আবুল আলা মওদুদী সাহেবকে আলিম উলামারা ভালো পায় না। কেন পায় না? কারণটা কি জানেন? উনি তানকিদ একটা কিতাব লিখেছেন, তানকিদ ঠুমকাইছেন। আমাদের যে আগের মা বোনেরা মাটির বাসন লইতেন, লইয়া ঠুমকা দিয়ে দেখতেন এটা ফাটা না ভালো, ঠিক না বেঠিক? আবুল আলা মওদুদী সাহেব ঠিক সেইভাবে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবী রাসূল মনীষীদেরকে তিনি তনকিদ করেছেন। টুনকাই টুনকাই দেখতে উনি ভালো না খারাপ, ভালো না খারাপ, দোষ আছে না নাই, দোষ আছে না নাই। এইবারে তালাশ করতে করতে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত তিনি স্বীকার করেছেন নবীর গুনাহ ছিল। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। আলিম উলামা বললেন, বাবারে বাবা, যত বড় পণ্ডিত না কেন, নবীর বিপক্ষে যখন কলম ধরেছো, তুমি নবীর গুনাহ ছিল এটা স্বীকার করে নিয়েছো। বলে কোথায়? বলে তাফহিমুল কোরআন তিনি যে লিখেছেন, ইজাজা সূরাদের মধ্যে ওয়াস্তাগফিরু, এটার ব্যাখ্যার মধ্যে মওদুদী সাহেব লিখেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর গুনাহ ছিল। নাউজুবিল্লাহ বলেন। এইরকম ভাবে সামান্য সামান্য জিনিস এগুলো নিয়ে অনেক মানুষ সমালোচিত হয়েছে। বর্তমান যে যুগ এসেছে, আমার যুবক ভাইদেরকে আমি ভালো করে পরিষ্কার করে বলবো, তোমরা আমাকে বিষয় দিয়েছো যুবকদের অবদানে কিছু কথা বলার জন্য। ইনশাল্লাহ দলিল ভিত্তিক পরে কথা আসতেছে, আগে কথাগুলো সাজাইয়া রাখি, কথাগুলো সাজাইয়া পরে আপনাদের দলিল ভিত্তিক আলোচনা ইনশাল্লাহ আসবে। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইজ্জত দিতে হবে সাহাবীদের মতো, ভালোবাসতে হবে সাহাবীদের মতো, এতাআত করতে হবে সাহাবীদের মতো, সুন্নাত মানতে হবে সাহাবীদের মতো, মন গড়া মানলে হবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আমার রাসূল আল্লাহ পাক অর্ডার দিলেন, হাবিব ধর্ম প্রচারের জন্য, কলিমার দাওয়াত দেওয়ার জন্য রে বন্ধু, মক্কার কাফিরেরা তোমাকে বড় অত্যাচার করতেছে রে বন্ধু, মক্কাবাসী তোমাকে চিনিল না। আমি আল্লাহর মনসা হলো রে বন্ধু, মক্কা ছেড়ে তুমি মদিনায় চলে যাও হিজরত করে। মক্কার কাফিরেরা আমার ভাইয়েরা, আজকে তো রাসূলুল্লাহর উম্মত সারা পৃথিবী ব্যাপী। এমন এক বিপদের সময় রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ অর্ডার করলেন, আমার নবীজি মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যাবেন রে। নবীজি একা, নবীর সঙ্গে খেয়ে যাবে এই বিপদের সময়। আমার নবীজি চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ নবীজি স্মরণ হলো, আমার সাহাবীদের ভিতরে আমি তো জানি সবাই আমাকে ভালোবাসে, কিন্তু আমার জানা আমার আবু বকর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বলেন, আবু বকর রে, আসো আমার পাশে আসো রে আবু বকর, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। সিদ্দিক আকবর বললেন, নবীজি গো, কি এমন গুরুত্বপূর্ণ কথা? নবী বললেন, পারবে কি রে আবু বকর? আল্লাহ পাকের অর্ডার হয়েছে আমি মক্কা দেশ ছাড়িয়া মদিনাতে যাওয়ার জন্য, কিন্তু আমি তো এখানে, আমার আল্লাহ ছাড়া তো আমার সঙ্গে কেউ নেই রে আবু বকর, তুই কি পারবে আমার সঙ্গে যাইতে রে আবু বকর? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, অবশ্যই আপনার সঙ্গে যাব। নবীজি বললেন, ভালো করে চিন্তা করে কথা বলো, কারণ মক্কার কাফির বেদিনেরা দুশমন সাজিয়া চতুর্দিকে অস্ত্র লইয়া আমি মুহাম্মদকে মেরে ফেলার জন্য তারা উৎপেতে রয়েছে। এখানে আমিও মারা যাইব, আমার সঙ্গে যে যাবে সেও মারা যাবে। তোমার বিবি বাচ্চা রয়েছে, সম্পদ রয়েছে রে আবু বকর, এই অবস্থায় সম্পদ রাখিয়া, বিবি বাচ্চা রাখিয়া, ফ্যামিলির মানুষদেরকে রাখিয়া, জানিয়া শুনিয়া তুমি বিপদের ঘাটে গিয়ে হাত বাড়াইতেছো, চতুর্দিকে দুশমন উৎপেতে রয়েছে আক্রমণ করার জন্য, এই বিপদের সময় পারবে কি রে আবু বকর? রাসূল টেস্ট করতেছেন, সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর সিদ্দিক বললেন, নবীজি গো, আমার ছেলে মেয়ে চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, আমার বিবি বাচ্চার চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, আমার সম্পদের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ভালোবাসা তো আমার কলিজার ভিতরে ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসার একটা মাপকাঠি। হিজরত যখন শুরু হলো, গভীর রাত্রে রাসূল পাক গিয়ে সিদ্দিক আকবরের বাড়িতে আস্তে করে ডাক দিলেন, সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে দরজাটা খুলে গেল। কথা বুঝেন, রাসূল অবাক হয়ে গেলেন, রাসূল অবাক হয়ে গেলেন। এ আবু বকর, এত গভীর রজনী তোমার চোখে কি ঘুম নাই রে আবু বকর, তোমার চোখে কি ঘুম নাই? আমি মাত্র আস্তে করে ডাক দিয়ে ইশারা দিলাম, দরজা খুলে দিলেন। সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে দিলেন। আমার ভাইরা, সিদ্দিক আকবর চোখের পানি ফেলে দিয়ে বলেন, নবীজি গো, আপনি যে আমাকে বলেছিলেন সঙ্গী হইয়া হিজরতে যাইতে হবে, আমি আবু বকর এরপর থেকে একটা দিনও আমি ঘুমাই নাই, প্রত্যেক দিন রাতে আপনার জন্য আমি অপেক্ষায় ছিলাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আজকে রাত্রে আমি একবার ঘরে যাই, একবার বাহিরে যাই, নবীজি গো, আমার অন্তরে কোন সময় আমার নবী এসে আমাকে ডাক দিবেন, আমার নবীর সঙ্গে মদিনায় হিজরত করার জন্য। এইভাবে রাতটা রাত কেটে যায়। হঠাৎ আমি যখন শুনলাম একটু ইশারা গো নবীজি, আমি আপনার জন্য অপেক্ষা ছিলাম, আমি জেনে নিলাম এই ইশারা আমার নবী ছাড়া কেউ দিবে না, দিবে না, দিবে না। আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই কারণে যদি পিছনে দুশমন আক্রমণ করে আমি আবু বকর আল্লাহর দরবারে কি জবাব দিব?
আল্লাহু আকবার বলেন, জোরে আল্লাহু আকবার। সংক্ষিপ্ত হবে।
মুনাজাতের সময় কমিটি থেকে হয়তো কিছু কথাবার্তা হবে।
আচ্ছা আচ্ছা, মুনাজাতের পরে শূন্য বিতরণ করা হবে ইনশাআল্লাহ, আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। মুনাজাতের সময় শূন্য বিতরণ করা, যেটা ভালো লাগবে এটা দিয়ে দিবেন। সবাই আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলুন, পাইলে নিরালায় গো নবী। এ যুবক, রসুলের সামনে গাইলে আল্লাহ খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, আ পাইলে নিরালায় গো নবী। ইয়া হাবিবি কামলে ওয়ালা, মিটাও আমার মনের জ্বালা, আমার তো রাইয়া নিও, আমার তো রাইয়া নিও, কঠিন সরকাতের বেলায়, পাইলে নিরালায় গো নবী। আমার ভাইরা, ও যুবক ভাইরা, লক্ষ্য রাখো, আমরা আগেই বলেছি আমরা আল্লাহকে খুশি করতে হলে রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে, ঠিক না রে ঠিক? সুতরাং রসুলের ভালোবাসার বিভিন্ন পর্যায় আছে। আসল কথায় চলে আসছে। আমি কেন এই আলোচনাটা শুরু করে দিয়েছি? যদি একজন যুবক তার জীবনকে সুন্দর করতে হয়, আমার আল্লাহকে খুশি করার জন্য, সমাজ প্রতিষ্ঠিত করার জন্য, ধর্ম জিন্দা করার জন্য, সমাজ সুন্দর করার জন্য, আদর্শ সুন্দর করার জন্য যেই পথটা লইতে হবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর আদর্শ তার জীবনে নিতে হবে, ঠিক না রে ঠিক? আর একজন মানুষ ধর্মকে প্রতিষ্ঠিত করতে হলে যুবক বয়সের দরকার। একজন মানুষের ইবাদতই আল্লাহর দরবারে বেশি বেশি কবুল করতে হলে যুবক বয়সের ইবাদতই দরকার। একজন মানুষ যদি জিন্দা করতে হয়, জিহাদে যাইতে হয়, যুবক বয়সের মানুষের দরকার। একজন মানুষ যদি সমাজ সুন্দর করতে হয়, যুবক বয়সের মানুষের দরকার। একজন মানুষ যদি এই সমাজকে সুখী করতে হয়, যুবক মানুষের দরকার। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? সুতরাং এগুলো করতে হলে একজন যুবক চরিত্রবান হতে হবে। রসুল বলেন, ইন্না মিন খিয়ারিকুম আহাসিনুকুম আখলাকা। যুবক সুন্দর করে শুনো কথাটা। ইন্না মিন খিয়ারিকুম আখলাকা। হে উম্মতেরা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো ওই মানুষগুলো যাদের চরিত্র ভালো। সুবহানাল্লাহ বলেন। তাইলে যুবক, যদি তোমার যুব বয়সে তোমার যদি চরিত্রটা সুন্দর হয়, এলাকার মানুষ তোমাকে ভালো বলবে, ঠিক না বেঠিক? তুমি যে নামাজি হও, এই নামাজটা আল্লাহর কাছে বড় দামি, নবীর কাছে বড় দামি। যুবক, নামাজ তোমাকে পড়তে হবে। তুমি সমাজ চালাইবার জন্য তোমরা একত্রিত একত্রিত হইয়া আদর্শবান যুবকেরা একত্রিত হইয়া আল্লাহকে খুশি করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, সমাজকে সুন্দর করার জন্য, রাষ্ট্রকে সুন্দর করার জন্য, এই সমাজকে সাজানোর জন্য তোমরা আদর্শবান যুবকেরা একত্রিত হইয়া তোমরা এই সমাজের জন্য উন্নয়নমূলক কাজ করতে পারো। এটা রসুলের সুন্নত। সুবহানাল্লাহ বলেন। কার সুন্নত? হ্যাঁ? আমার রসুল তোমাদের মতো যখন রসুলের বয়স হলো, আমার রসুল একা একা বসে চিন্তা করতেন। যুবকরা লক্ষ্য রাখো, আমার রসুল একা একা বসে চিন্তা করছেন, হায় রে হায়, আরবের এই সমাজের অবস্থা তো বড় খারাপ। মানুষ মূর্তির পূজা করে, মানুষ মানুষকে কোনো বিচার করে না, জুলুম অত্যাচার করে, সমাজের মধ্যে কোনো উন্নয়ন নাই, নারীদের কোনো স্বাধীনতা নাই, সমাজ অসুন্দর হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, অশান্তিময় হয়ে গেছে। আমার রসুল আদর্শবান যুবকদেরকে ডাক দিলেন, যুবকেরা রে, তোমরা আমার কাছে আসো, যুবকেরা আসো আসো। আমার নবীজি ভালো দেখে দেখে, আদর্শবান যুবক দেখে দেখে আমার নবীজি একটা সংগঠন করলেন। তোমরা যেইভাবে তিনশো ষাট আউলিয়া সংঘ করেছ, আমার নবীজি আদর্শবান যুবকদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি করলেন। ওই সংগঠনের নাম দিলেন হিলফুল ফুজুল। সুবহানাল্লাহ বলেন। কেন দিলেন? সমাজ সংস্কারের জন্য, সমাজে শান্তির জন্য, সমাজের মানুষ সুখী হওয়ার জন্য, সমাজের মধ্যে আনন্দ হওয়ার জন্য, মানুষের স্বাধীনতা পাওয়ার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। নারী তার ইজ্জত পাওয়ার জন্য আমার নবীর আদর্শ আমাদের নেওয়ার দরকার আছে না নাই? জোরে আছে না নাই? তাহলে শুনেন, রসুলের পাক হাদিস শরীফের মধ্যে একটা হাদিস বলেছেন যে পাঁচটি অবস্থার আগে পাঁচটি অবস্থাকে যুবক তুমি গনিমত মনে করবে। সুবহানাল্লাহ বলেন। লারাজুলিন ওয়া হুয়া ইয়াইযুহু ইগতানিমু খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, ওয়া সিহহাতিকা ক্বাবলা সুকমিকা, ওয়া ইনাকা ক্বাবলা ফাকরিকা, ওয়া ফিরাগাকা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। রাওয়াহু তিরমিজি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিস, রাসূল বলেছেন, তোমরা পাঁচটি অবস্থার পূর্বে পাঁচটি অবস্থাকে গনিমত মনে করবে। সুবহানাল্লাহ। এক নম্বর, বৃদ্ধকাল আসার আগে যৌবনকালকে মূল্য দিবে। সুবহানাল্লাহ বলেন। অসুস্থ হবার আগে সুস্থতাকে মূল্যায়ন করবে। ফকির হবার আগে সম্পদশালী হওয়াকে তুমি ভালো করে মূল্যায়ন করবে। ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরকে কাজে লাগাবে। মৃত্যুর আগে হায়াত বা জীবনকে মূল্যায়ন করবে। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসের মধ্যে প্রথম যে কথাটা, শাবাবাকা কাবলা হারামিকা, রাসূল বলেছেন তুমি বৃদ্ধ হওয়ার আগে তোমার যে যৌবনকাল আসবে, ওই যৌবনকালকে আল্লাহর কাজে লাগাইবে, নামাজে লাগাইবে, রোজাতে লাগাইবে, হজে লাগাইবে, যাকাতে লাগাইবে, সমাজে লাগাইবে, ধর্মে লাগাইবে, রাষ্ট্রে লাগাইবে, সব জায়গায় যুবক বয়সকে লাগাইবে। যদি লাগাইতে পারো আল্লাহ পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটা হাদিসে দেখলাম যুবকদের জন্য যে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে এক কদম প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক কদমও সামনে যেতে পারবে না। আল্লাহু আকবার বলেন। এ মানুষ, হাদিস শরীফে রাসূলুল্লাহ, এটাও তিরমিজি শরীফের হাদিস, রাসূল বলেছেন পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক কদম হাসরের ময়দানে সামনে যেতে পারবে না। আল্লাহ পাক তোমাকে জিজ্ঞেস করবেন, বলে কি? ইয়াজালু কাদামা ইবনি আদম হাত্তা ইউসনি আন খামসিন আন উমরি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা বিমা আলিমা। রাওয়াহু তিরমিজি। যুবক শোনো শোনো, হাসরের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়া কোন মানুষ এক কদম সামনে যাইতে পারবে না। প্রশ্ন কি? এক নম্বর, আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, হে আমার বান্দা, হায়াত বা জীবন আমি তোমাকে দান করেছি, ওই হায়াত বা জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো? অঙ্ক মিলাও, প্রশ্ন করা হবে কোন কাজে তোমার জিন্দগিটা ব্যয় করেছো। আল্লাহ প্রশ্ন করবেন, উত্তর দিতে হবে। দুই নম্বরে, হে আমার উম্মতেরা, আল্লাহ নিয়ামতপূর্ণ একটা যৌবন কাল তোমাকে দান করেছেন, ওই যৌবন কাল সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন যে তা কোন কাজে যৌবন জীবনটা তোমার যৌবন যুবক, যৌবন বয়সের যুবক রে, তোমার যৌবন কোন কাজে তুমি ব্যবহার করেছো? উত্তর দিতে হবে আল্লাহর কাছে।
তিন নম্বরে, তোমাকে যে আল্লাহ সম্পদ নিয়ামত হিসাবে দান করেছেন, ওই সম্পদটা তুমি কিভাবে কোন লাইনে উপার্জন করেছো, এই জবাবটা আল্লাহর দরবারে দিতে হবে। চার নম্বরে, সম্পদ যখন পেয়েছো এটা ব্যয় করেছো কোন রাস্তায়, তার জবাব দিতে হবে। পাঁচ নম্বরে আল্লাহ পাক প্রশ্ন করবেন, যা কিছু তুমি জানো সেই অনুযায়ী আমল করেছো কিনা। এই যে দুইটা হাদিস বললাম আপনাদের সামনে, যদি এই দুইটা হাদিস একজন যুবক ভালো করে চিন্তা করে নেয়, তে সোনার যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবারা, আপনাদের সামনে যেহেতু সময় কম, বেশি আলোচনা করতে পারি নাই। অন্যান্য যুবক যুবক তার জীবনটা সুন্দর করেছে, এইভাবে তোমারও জীবন তুমি সুন্দর করবে আজ থেকে। এই যে যুবক ভাইয়েরা, তিনশো ষাট জন যুবক ভাইয়েরা চাইলে তো গানের মজলিস করতে পারতো, গানের মাহফিল করতে পারতো, ঠিক না বেঠিক? চাইলে তো যাত্রার মাহফিল করতে পারতো, ঠিক না বেঠিক? কিন্তু আপনাদের সোনার ছেলেরা, ওই যুবকেরা যে একত্রিত হইয়া এক